আপনি টিকিট দেখালে আপনাকে উঠাই নিবে।
এ পর্যন্ত আমরা 20টা গাড়ি রেডি রেখেছি। ট্রেনের শিডিউল অনুযায়ী আমাদের তো 42টা গাড়ি অ্যাজ ইউজুয়াল যে পরিমাণ আমাদের সাপোর্ট দেওয়ার কথা আমরা তো দিচ্ছি। এছাড়া আজকে সাপোর্টিং হিসাবে আমরা আরও 20টা গাড়ি রেখেছি। ট্রেনের শিডিউল অনুযায়ী আমাদের যে 20টা গাড়ি আছে, এই পর্যন্ত 4টা গাড়ি আমরা বিভিন্ন গন্তব্যে দিয়েছি। চট্টগ্রাম থেকে আমাদের সিলেটের উদ্দেশ্যে স্পেয়ার গাড়ি বা আমাদের স্পেশাল গাড়ি হিসেবে 4টা গাড়ি গিয়েছে। ব্রাহ্মণবাড়িয়াতে আমাদের একটা গাড়ি গিয়েছে, আরেকটা গাড়ি রেডি হচ্ছে। ঢাকার উদ্দেশ্যে আমরা এ পর্যন্ত একটা গাড়ি পাঠিয়েছি। এভাবে করে আমরা পর্যায়ক্রমে ট্রেনের শিডিউল অনুযায়ী আমরা চাঁদপুরে দুটো গাড়ি দিব, আমরা ঢাকাতে একটা গাড়ি দিব। এছাড়া সুনামগঞ্জ সিলেটের জন্য যদি গাড়ি রাখে আমাদের আরও 4টা গাড়ি রেডি রয়েছে। আমরা এভাবে করে পর্যায়ক্রমে যতক্ষণ এই কর্মবিরতি চলবে আমরা সার্ভিস দিয়ে যাব। এতে যাত্রীরা অনেক খুশি, তারাও চাচ্ছে যে আমরা তো অন্তত একটা গন্তব্য পেয়েছি। তারা যাতে গন্তব্যস্থলে আমাদের একটা আছে যে সেবাই আদর্শ, আমাদের যে সেবামূলক প্রতিষ্ঠান, সেতে আমরা চাচ্ছি যে যাতে দুর্ভোগটা লাঘব করা যায়।